Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আমলকির আচার বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি 1 কেজি আমলকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমলকিগুলোকে আমি ছেঁচে নিব। দেখতেই পাচ্ছেন আমি পাটায় ছেঁচে নিয়েছি। আপনারা আপনাদের যাতে সুবিধা হয় ওইভাবে করে ছেঁচে নেবেন। দেখতেই পাচ্ছেন। এখন আচার বানাবার জন্য প্রথমে আমার যে কাজটি করতে হবে তার জন্য আমি সরিষার তেল গরম করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিব। আর সরিষার তেলে কিন্তু দিতে হবে। চুলার আঁচ হাই হিটে রেখে এই তেলটাকে আমি ফুটিয়ে নিব। আর তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম করে নিতে হবে। তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন চুলাটা একটু কমিয়ে দিব। অন্যদিকে এখন সব মশলা সেই আচারের ভিতর দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা যদি জালটা একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো দিয়েছি। আর দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এই আচারটা হবে টক জাল মিষ্টি। আমিও কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমলকি একটু টক থাকে তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা বেটে নিয়েছি, সেই সরিষা বাটা দিয়ে দিলাম। এখন আমি এর ভিতর দিয়ে দিব সেই গরম করে রাখা সরিষার তেল। দেখতেই পাচ্ছেন গরম গরম অবস্থায় কিন্তু দিতে হবে। এখন এই আচারের সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিতে যাবেন না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। তাই এই অবস্থায় চামচ দিয়ে সুন্দর করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এখন হাত দিয়েও কিন্তু করে নিতে পারবেন। আমি যে পাত্রের ভিতর রোদ দেবো সেই পাত্রে নিয়ে নিব, কারণ এই পাত্রটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছে, তাই অন্য পাত্রে আমি ঢেলে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ডালার ভিতর ভালো করে মেখে তারপর নিয়েছি। আমার মনে হয়েছে যে চিনির পরিমাণটা একটু কম হয়েছে, তাই চিনি আরও একটু বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিবেন। সুন্দর করে সব কিছুকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন এই আমলকির গায়ে এই মশলাটা ঢুকে যেতে পারে। তাই একটু সময় করে এভাবে করে মাখিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গিয়েছে এবং ভালো করে আমি এখন রোদে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রে করে রোদে দিতে পারেন। আর রোদে কিন্তু 3 দিন দেওয়া লাগবে। 3 দিনের ভিতরে কিন্তু আচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। 3-4 দিন রোদ দিতেই হবে। দেখতেই পাচ্ছেন রোদ থেকে আমি এনেছি আর 3 দিন সময় লেগেছে আমার। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।